আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আজকে একটু টকের ঝোল রান্না করলাম। আমি মাঝে মাঝে টাটকা মাছ যেদিন ফ্রেশ নিয়ে আসে ওদিন আমি এভাবে ঝোলটা রান্না করি, না ভেজে। যেহেতু ছোটো মাছ, না ভেজে রান্না করলে মাছের স্বাদটা, অরিজিনাল মাছের স্বাদটা পাওয়া যায়। প্রথমে কড়াইয়ে দিয়ে কড়াইয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সস বাটা আর হচ্ছে জিরা বাটা। এখানে যেহেতু জিরা বাটাটা একটু বেশ পরিমাণে বেশি দিয়েছি, কারণ হচ্ছে টকের ঝোলে জিরা বাটা দিলে, জিরা বাটা দিয়ে টকের ঝোলটা করলে খেতে অনেক বেশি মজা হয়। আর পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাছটা কষায় নিব। মাছটা আমি সুন্দর করে কষায় নিলাম, কারণ মাছটা যেহেতু ভাজি নাই এই জন্য কষায় নিলাম ভালো করে। এখন আমি মাছগুলো উঠায় নিব, না হলে আবার ভেঙে যাবে। মাছগুলো উঠায় এখানে আমি আলু দিয়ে দিব। আলু সেদ্ধ আলু আমি একটু মোটামুটি ভেঙে ভেঙে দিছি, কারণ ঝোলের তরকারিতে আলুটা একটু ঝুল ভেঙে দিলে মাখা মাখা হয় ঝোলের তরকারিটা, আর খেতে ভালো লাগে। এখন আলুটা আমি সুন্দর করে কষায় নিব। আলুটা কষায় নিলে তরকারিটা খেতে কিন্তু বেশি মজা হবে। আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এত বেশি পানি দেওয়ার দরকার নাই, আমি যতটুকু রাখবো ঝোল তার চেয়ে একটু বেশি পানি দিব। পানি দিয়ে আমি ঢেকে দিলাম তরকারিটা। ভালো মতো বলক উঠলে পরে আমি কামরাঙাগুলা দিয়ে দিব। কামরাঙা দিয়ে টকের ঝোল কিন্তু অনেক বেশি মজা হয়। আমি এখানে দুইটা কামরাঙা দিছি, কিন্তু আপনাদের কামরাঙা টকটা যদি একটু বেশি টক থাকে তাহলে কিন্তু একটাই হয়ে যায়। আমার কামরাঙাগুলো একটু মিষ্টি তো এই জন্য দুইটা দিয়ে করছি। অল্প তরকারিতে একটা দিলে হয়ে যেত। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামায় নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।